আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের তেষট্টি পৃষ্ঠা পাঁচ নং অঙ্কটি সমাধান করব। পাঁচ নংয়ে লেখা আছে হিসাব করো। এখানে মোট ষোলোটি অঙ্ক রয়েছে। খেয়াল করো, এক নংয়ে লেখা রয়েছে সাত ভাগ সাত ভাগের ছয় ভাগ হচ্ছে দুই, অর্থাৎ একটি ভগ্নাংশকে একটি পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তো আমরা জানি ভাগের সময় কি করতে হবে। প্রথমটা যেটা যেভাবে আছে সেভাবে রাখবো, অর্থাৎ সাত ভাগের ছয় এটা যেভাবে আছে সেভাবে রাখবো। ভাগকে আমরা গুণ বানিয়ে ফেলবো, অর্থাৎ বিপরীত চিহ্ন লিখে ফেললাম। তাই ভাগের পরে যা থাকবে সেটাকেও বিপরীত করে ফেলতে হবে। তো দুইয়ের বিপরীত হচ্ছে দুই ভাগের এক, কারণ আমরা জানি দুইয়ের নিচে মনে মনে এক আছে, সে একটা লিখতে হয় না। তো আমরা যখন উল্টাবো তখন, অর্থাৎ বিপরীত করবো, তখন এই নিচের একটা উপরে চলে যাবে আর দুইটা নিচে চলে আসবে। এখন দেখো এখানে ছয় আছে, লবে ছয় আর হরে দুই, তো এটা আমরা কাটাকাটি করতে পারি। দুইকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল এক, আর ছয়কে দুই দিয়ে ভাগ করলে ভাগফল তিন, তিন দুগুণে ছয়। আর আর কোনো কাটাকাটি যায় না। এখন যা আছে সেগুলো আমরা গুণ করে দিব। লবে আছে তিন আর এক, তিন একে তিন, লবে তিন, আর হরে আছে সাত আর এক, গুণ করে দিলে সাত একে সাত। তাহলে ফলাফল পেয়ে গেছি, ফলাফল হচ্ছে সাত ভাগের তিন। তারপর দুই নংয়ে আছে পাঁচ ভাগের তিন ভাগ তিন, তো এখানেও আমরা প্রথমটা যেভাবে আছে সেভাবে রেখে দিব পাঁচ ভাগের তিন, ভাগকে লিখে ফেলবো গুণ। এরপর তিনের বিপরীত হচ্ছে তিন ভাগের এক, তিনের নিচে মনে মনে যে এক আছে সেটা উপরে চলে যাবে আর তিন চলে যাবে নিচে। এখন দেখো এখানে এই যে লবে তিন হরে তিন, অর্থাৎ লবে তিন হরে তিন, তো আমরা এটা কাটাকাটি করতে পারি। তিনকে তিন দিয়ে ভাগ করলে ভাগফল এক, তিনকে তিন দিয়ে ভাগ করলে ভাগফল এক। এখন আর কোনো কাটাকাটি যায় না, যেগুলো আছে সেগুলো আমরা গুণ করে দিব। লবে আছে এক আর এক, গুণ করে দিলে এক একে এক, আর হরে আছে পাঁচ আর এক, গুণ করলে পাঁচ একে পাঁচ। শেষ ফলাফল হচ্ছে পাঁচ ভাগের এক। এরপর তিন নং, তিন নংয়ে আছে আট ভাগের পাঁচ ভাগ চার, তো প্রথমটা যেভাবে আছে আট ভাগের পাঁচ সেভাবেই রেখে দিলাম। ভাগকে লিখে ফেলবো গুণ, চার এর বিপরীত হচ্ছে চার ভাগের এক, চারের নিচে যে মনে মনে এক আছে সেটা উপরে উঠে যাবে আর চার নিচে চলে যাবে। দেখো এখানে কিন্তু কোনো কাটাকাটি যায় না, এখানে লবে আছে পাঁচ আর এক, আর হরে হচ্ছে আট আর চার, হরে হরে গুণ হয়, এখানে কোনো কাটাকাটি যায় না, আমরা সরাসরি গুণ করে দিব। তাহলে লবে আছে পাঁচ আর এক, পাঁচ একে পাঁচ, আর হরে আছে আট আর চার, গুণ করলে চার আটা বত্রিশ, উত্তর হচ্ছে বত্রিশ ভাগের পাঁচ। চার নংয়ে আছে আট ভাগের নয় ভাগ চার, তাহলে এখানেও আট ভাগের নয় যেভাবে আছে লিখে দিলাম, ভাগকে লিখে ফেলবো গুণ, ছয়ের বিপরীত হচ্ছে ছয় ভাগের এক। এখন ছয়ের নিচে মনে মনে যে এক আছে সেটা আমরা উঠে উপরে তুলে দিলাম আর ছয়কে নিচে নামিয়ে ফেললাম। এখন খেয়াল করো এখানে আছে নয় আর এখানে ছয়, এই দুটো আমরা কাটাকাটি করতে পারি। ছয়কে তিন দিয়ে ভাগ করলে ভাগফল দুই, তিন দুগুণে ছয়, আর তিনকে তিন দিয়ে ভাগ করলে ভাগফল তিন, তিন ত্রিকে নয়। এখন আমরা লবে পাচ্ছি তিন আর এক, গুণ করলে তিন একে তিন, আর হরে আছে আট আর দুই, গুণ করে দিলে আট দুগুণে ষোলো, ফলাফল হচ্ছে ষোলো ভাগের তিন। এরপর পাঁচ নংয়ে আছে পাঁচ ভাগের তিন ভাগ সাত ভাগের দুই। তাহলে এখানে প্রথম ভগ্নাংশ পাঁচ ভাগের তিন যেভাবে আছে সেভাবেই রেখে দিলাম, ভাগকে লিখে ফেললাম গুণ, সাত ভাগের দুই এর বিপরীত হচ্ছে দুই ভাগের সাত, দুই চলে যাবে নিচে আর সাত উপরে। এখন এখানে কোনো কাটাকাটি যায় না, তাহলে আমরা সরাসরি গুণ করে দিব। লবে আছে তিন আর সাত, গুণ করলে তিন সাতা একুশ, আর হরে আছে পাঁচ আর দুই গুণ করে দিলে পাঁচ দুগুণে দশ। দেখো এটাকে তোমরা উত্তর লিখে দিতে পারো। আবার যেহেতু লব বড় হয়ে গেছে, অপ্রকৃত হয়ে গেছে, তাহলে লবকে ভাগ করে দিয়ে আমরা মিশ্র ভগ্নাংশ রূপান্তর করে দিতে পারি। একুশের মধ্যে দশ যায় দুইবার, দশ দুগুণে বিশ, বিয়োগ করলে এক, তাহলে ফলাফল কত হয়? এখানে অবশিষ্ট আছে এক, আর এখানে হরে ছিল দশ, অর্থাৎ দুই সমস্ত দশ ভাগের এক। তাহলে আমরা উত্তর পাচ্ছি হচ্ছে দুই সমস্ত দশ ভাগের এক, সেটা লিখে দিব। শেষ পাঁচ নংয়ের পাঁচ নংয়ের উত্তর হচ্ছে দুই সমস্ত দশ ভাগের এক। এরপর ছয় নং, ছয় নং আছে নয় ভাগের দুই ভাগ চার ভাগের নয়। তাহলে নয় ভাগের দুই যেভাবে আছে সেভাবে আমরা রাখলাম, নয় ভাগের দুই ভাগকে লিখে ফেলবো গুণ চার ভাগের নয়, এটার বিপরীত হচ্ছে নয় ভাগের চার, ঠিক আছে, উল্টে যাবে, অর্থাৎ নয় নিচে আর চার উপরে। এখন খেয়াল করো এখানে কোনো কাটাকাটি যায় না, কারণ লবে আছে দুই আর চার, লবে লবে গুণ হয়, আর হরে আছে নয় আর নয়, হরে হরে গুণ হয়, হরে হরে কাটাকাটি হয় না, গুণ হয়। তাহলে আমরা গুণ করে দিব, যেহেতু কোনো কাটাকাটি যায় না। তাহলে দুই আর চার গুণ করলে চার দুগুণে আট, আর নয় আর নয় গুণ করলে নয় নং একাশি, নয় নং কত? একাশি। তাহলে এখানে সমাধান আমরা করে ফেলেছি, উত্তর পেয়েছি একাশি ভাগের আট। এটা হচ্ছে উত্তর। উত্তর আট নংয়ের উত্তর হচ্ছে কত? একাশি ভাগের আট। এরপর সাত নং, সাত নংয়ে আছে তিন ভাগের দুই ভাগ ছয় ভাগের পাঁচ। তাহলে প্রথম যেটা আছে তিন ভাগের দুই যেভাবে আছে রাখলাম, ভাগকে লিখে ফেললাম গুণ, ছয় ভাগের পাঁচের বিপরীত হচ্ছে পাঁচ ভাগের ছয়, পাঁচ নিচে চলে যাবে আর ছয় উপরে। এখন এখানে খেয়াল করো, এই যে এখানে লবে আছে ছয় আর হরে আছে তিন, এই দুটো আমরা কাটাকাটি করতে পারি। তিনকে তিন দিয়ে ভাগ করলে ভাগফল এক, আর ছয়কে তিন দিয়ে ভাগ করলে ভাগফল দুই, তিন দুগুণে ছয়। তো আর কোনো কাটাকাটি যায় না, এখন গুণ করে দিব। লবে আছে দুই আর দুই, এটা কিন্তু কাটাকাটি যাবে যাবে না, কারণ লবে লবে কি হয়, গুণ হয়, কাটাকাটি হয় না। তাহলে দুই আর দুই গুণ করলে দুই দুগুণে চার, আর হরে আছে এক আর পাঁচ, গুণ করে দিলে পাঁচ একে পাঁচ। সমাধান করে ফেলেছি, উত্তর পেয়েছি পাঁচ ভাগের চার। আট নংয়ে আছে পাঁচ ভাগের দুই ভাগ নয় ভাগের আট। তাহলে পাঁচ ভাগের দুই যেভাবে আছে রাখলাম, পাঁচ ভাগের দুই ভাগকে লিখে ফেলবো গুণ, নয় ভাগের আট এর বিপরীত হচ্ছে আট ভাগের নয়, আট ভাগের নয়, অর্থাৎ আট নিচে চলে যাবে আর নয় উপরে চলে যাবে। খেয়াল করে এখানে কাটাকাটি যায়, এখানে আছে দুই লবে আর হরে আছে আট। তাহলে এই দুটাকে আমরা কাটাকাটি করতে পারি, দুইকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল এক, আর আটকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল চার, চার দুগুণে আট। আর কোনো কাটাকাটি যায় না, যেগুলো আছে সেগুলো আমরা শুধু গুণ করে দিব। লবে আছে এক আর নয়, গুণ করে দিলে নয় একে নয়, আর হরে আছে পাঁচ আর চার, গুণ করে দিলে চার পাঁচে বিশ। উত্তর পেয়ে গেছি, উত্তর হচ্ছে বিশ ভাগের নয়। শিক্ষার্থীরা আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। ক্লাসটা খুব লম্বা হয়ে যাচ্ছে, দেখা হবে পরের ক্লাসে। পরের ক্লাসে আমি বাকি অঙ্কগুলো সমাধান করে দেবো। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, আর গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান একদম ফ্রিতে পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।